শুভ বিকাল। আপনাদেরকে একটি রাস্তা দেখাই যে দুই পাশে এই রকম পরিবেশ। এই রাস্তা একদম চলে গেছে, এই পাশে বাওড়, এই পাশে বিল। এই বিল এবং বাওড়ের মাঝখান দিয়ে চলে গেছে একটি রাস্তা, যা ঝিনাইদহে এমন রাস্তা পাওয়া খুবই কষ্টকর। এবং সম্প্রতি এই রাস্তাকে কেন্দ্র করে লাগানো হয়েছে তাল গাছ। দেখতে পাচ্ছেন যে অর্ধ শতাধিক তাল গাছ লাগানো হয়ে গেছে। তো যখন এই তাল গাছগুলো বড় হবে, ইতিমধ্যে কিছু তাল গাছ বড় হয়ে গেছে, তাহলে কেমন লাগবে আপনারাই ধারণা করুন। এটি লোকেশন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের জগদীশপুর এবং আসাননগরের যে বাওড়, এই বাওড়ের মাঝখান দিয়ে চলে গেছে এই রাস্তাটি। একদম মনোরম পরিবেশ আসলেই, মানে না দেখলে যে সারি সারি খেজুর গাছ, সারি সারি তাল গাছ, এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন মনে হবে যে এক ভূস্বর্গের মধ্যেই মানুষ অবস্থান করবে। তো এটি ইতিমধ্যে জনপ্রিয় হয়েছে। প্রতি ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানের সময় এই বাওড়ের দুধারে শত শত পর্যটক আসে, বিশেষ করে ঈদ, পয়লা বৈশাখ, অন্যান্য সময়। তো আমি মনে করছি যে আগামী পাঁচ বছরের মধ্যে একটি একটি পর্যটন এলাকা হবে। এই বাওড়ে যদি কিছু নৌকা নামানো যায়, এই বিলে যদি নৌকা নামানো যায়, তাহলে একটি অসাধারণ পরিবেশ তৈরি হবে। রাস্তাটিও খুবই সুন্দর, মনোরম। এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে পুরো বাওড়, প্রায় কয়েকশো বিঘা উপরে বাওড়, আর এই পাশে বিল। বিল এবং বাওড়ের সমন্বয়ে তার মাঝখান দিয়ে চলে গেছে এই রাস্তাটি। এবং লাগানো হয়েছে তাল গাছ, দেখতে পাচ্ছেন তাল গাছ লাগানো হয়ে গেছে রাস্তার পাশ দিয়ে। এই তাল গাছগুলো যখন এই খেজুর গাছের মতো বড় বড় হবে তখন কেমন মনে হবে বুঝতেই পারছেন। কিসের প্যারিস রোড ঝিনাইদহ, প্যারিস রোডের চেয়ে এটা হবে একেবারে সেই ভূস্বর্গ হিসেবে পরিচিত হবে এই রাস্তাটি। তো আপনাদেরকে আমন্ত্রণ রইল এই রাস্তা দেখার বা এই প্রাকৃতিক দৃশ্য আসার জন্য। বিশেষ করে বর্ষার সময় দেখতে পাচ্ছেন যে এখানে অসাধারণ লাগে বর্ষার সময়, পানি থই থই করে এই পাশে বিলে, আর বাওড়ে তো পানি আছেই অল টাইম। লোকেশনটা আপনাদেরকে আরেকবার বলি, আমি যে দিক দিয়ে যাচ্ছি সামনে হলো কুল্লগাছ আসাননগর দমদমা বাজার, এই রাস্তা চলে গেল সোজা কালীগঞ্জ। এই যে অংশ দেখতে পাচ্ছেন, এখন যে অংশ দেখতে পাচ্ছেন এই রাস্তা চলে গেল সোজা কোটচাঁদপুর কলেজ স্ট্যান্ড। এখান থেকে কলেজ স্ট্যান্ড ছয় কিলোমিটার বা সাত কিলোমিটার। সামনে হলো গুড়পাড়া বাজার, যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন ওটা হলো গুড়পাড়া বাজার। আর এই গুড়পাড়া বাজার থেকে এক কিলোমিটার না হাফ কিলোমিটারের পরেই এই বাওড়টি। এবং বিকালে যদি আপনি আসেন ঘুরতে তো মনটাই ভালো হয়ে যাবে। এই বাওড়ের প্রাকৃতিক বাতাস এবং এই যে দৃশ্য দেখলে মনটা প্রশান্তিতে ভরে যাবে। অনেক বড় বাওড়, তবে যদি কিছু নৌকা থাকতো তাহলে আরও বেশি ভালো হতো।
এটা খুব মনোরম দৃশ্য। আসলে যদি এই বাওড়ের ধারে, এই রাস্তার পাশে, এই বিলের পাশে যদি বসে এক কাপ চা খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন? এই সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো সুযোগ থাকলে আসতে পারেন। এরকম দৃশ্য আসলে খুব কম জায়গাতেই আছে, যে এপাশে বিল, এপাশে বাওড়, মাঝখান দিয়ে একটি রাস্তা এবং মনোরম প্রাকৃতিক রাস্তা। এবং বাওড়টির পরিবেশ দেখেন যে দুপাশে সবুজ গাছের সমারোহ, এবং এখানে বসেই যদি আপনি চা খেতে পারেন। পাশে অবশ্য চা খাওয়ার জায়গা আছে, দমদমা বাজার আছে, আপনারা আসতে পারেন। বিশেষ করে বিকালে আসবেন, যখন আসবেন বিকালে আসবেন, বিকালের পরিবেশটা আরও সুন্দর এবং প্রচুর মানুষ এখানে এসে বিকালে এই যে বসার জায়গা এইভাবে বসে থাকে, আসে এখানে এসে বসে থাকে। তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই জগদিশপুর বাওড় রাস্তা থেকে। আশা করা যায় আগামী পাঁচ বছরের মধ্যে এটি অনেক সুন্দর একটা পর্য কি বলে যে পর্যটন এলাকা হবে এটি, এবং এখানে মানুষ বেড়াতে আসবে, মনের প্রশান্তি নিতে আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাজারটির নাম হলো দমদমা বাজার। এটা কুল্লগাছা নগরের লোকজন কেনা বেচা করে। সেই বাজারের পাশেই এই বাওড়টি এবং বিলটি দেখতে পাচ্ছেন। পরিবেশ আসলে অসাধারণ। মানুষ এখানে যদি বসে থাকা যায় মনটা ভালো হয়ে যাবে। পাশে মসজিদ আছে, দোকান আছে, খাবারের দোকানও আছে। ধন্যবাদ সকলকে।